দু হাজার ছাব্বিশ সালে বাংলায় তৃণমূলের বিসর্জন নিশ্চিত বললেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। বছর ঘুরলেই বঙ্গে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে পাখির চোখ করে অনেক আগে থেকেই ময়দানে নেমে পড়েছে ঘাসফুল ও গেরুয়া শিবির। যুযুধান দুপক্ষই একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। প্রসঙ্গত, শনিবার দুটি বিধানসভা কেন্দ্র যথাক্রমে নোয়াপাড়া ও ব্যারাকপুর নিয়ে আয়োজিত কার্যকর্তা সম্মেলনে হাজির ছিলেন বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য মহাগুরু মিঠুন চক্রবর্তী। বিভেদ ভুলে দলীয় কর্মীদের তিনি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের বার্তা দিলেন।
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিক, বন্ধুত্ব করে নিক, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিঠুন চক্রবর্তী বলেন, সত্যি কথা বলতে এক ছাতার তলায় থাকা সনাতনীরা এবার জেগে উঠেছে। তার জোরালো দাবি, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
পেলেন এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন, সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরও আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
আরামবাগের দৌলতপুরের কর্মী সম্মেলনের মতোই ব্যারাকপুরের সম্মেলনে দলীয় কর্মীদের চাঙ্গা করতে ভোকাল টনিক দিলেন মহাগুরু। তার সরাসরি বার্তা, মার খেয়ে ফিরে আসবেন না, পারলে পাল্টা মার দিন।
যে মার খেয়ে ফিরে আসবে না, যেরমভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
উক্ত বৈঠকে এদিন হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ আশ, কৌস্তভ বাগচি সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দাদা যাচ্ছেন, ওখানে গিয়ে থাকবেন। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা বাইরে যান। আমি দাদা বাইরে।